আজকে সকাল সকাল পাতার সম্ভার নিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিলাম। তো দেখো এখানে শেফালি ফুলের পাতা আর হচ্ছে কালমেঘ পাতা আর কাঁচা হলুদ নিয়েছি। এটাকে খুব ভালো করে রস করে তারপর আমি এটা সোনাকে খাওয়াবো। এইটা খাওয়াচ্ছি, এটা ভীষণ ভালো একটা হোম রেমেডি বলতে পারো। যাদের খিদে হচ্ছে না, যদি কৃমির টেন্ডেন্সি থাকে তাহলে কিন্তু চলে যাবে। তো এই দেখো সকাল সকাল সোনা বেশ কয়েকদিন ধরে একদমই খেতে চাইছে না, ওই জন্যে এটা বানিয়ে খাওয়াচ্ছি। একদম ছোটোবেলা থেকেই ওকে মাঝে মধ্যে এগুলো খাওয়ানো হয়, কিন্তু এখন বড় হয়েছে, নিজের ইচ্ছেতে খায়, ওই জন্যে আর খেতে চায় না। তো আজকে বললাম খেতেই হবে। তো ওই দেখো বাইরে নিয়ে এসে খাওয়াচ্ছি, কারণ যদি বমি করে দেয় সেই জন্যে। তো আজকে ঠাকুরের আশীর্বাদে বমি করেনি, ভীষণ ভালো লাগলো যে ও বমি করেনি। আর এই দেখো বললাম যা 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 জলটা দেখে আয়, তো যাতে বমিটা না হয়। তো তোমরা যদি এরকম ছোট বড় সবারই কারোর সমস্যা হয়ে থাকে যে একদম খিদে নেই বা হচ্ছে বমি বমি ভাব বা কৃমি টেন্ডেন্সি এসেছে, তাহলে অবশ্যই এইভাবে খাওয়াতে পারো, ভীষণ ভালো। তো সেটাই খাইয়ে দিলাম। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই দেখো সকালবেলা তো মেয়েকে তাড়াতাড়ি করে আমি ঘুম থেকে উঠে মাথায় ছিল যে এটাই ওকে খাওয়াতে হবে, তো সেটাই খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে তারপর কিন্তু আমি কাজ স্টার্ট করেছি। আজকে কিন্তু ফুলতলা দিয়ে ব্লগটা স্টার্ট করিনি, যেহেতু ওটা খাওয়াতে বেশ কিছুক্ষণ সময় নষ্ট হয়েছে, তো ভাবলাম একবারে ঘর বাইরেটা ঝাড়ু দিয়ে তারপর ড্রেস চেঞ্জ করে ফুল তুলতে যাব। তো সেটাই করতে কিন্তু শুরু করে দিয়েছি। তো এই যে ঘর ঝাড়ু দিয়ে তারপরে বাইরেটাও ঝাড়ু দিতে চলে এসেছি। আর এই যে তোমাদেরকে দেখালাম কালমেঘ পাতা, শেফালি ফুলের পাতা, কাঁচা হলুদের রস, এটা আমিও ছোটোবেলায় অনেক খেয়েছি। মা ওরকম আমাদের সবাইকে খাওয়াতো, যখন দেখতো খিদে খিদে মানে একদমই খিদেটা নেই বা গা গোলাচ্ছে বা কৃমি টেন্ডেন্সি, তখনই মা এরকম পাতার রস করে আমাদেরকে খাইয়ে দিত। তাতে কি দু তিন দিন খাওয়ানোর পরেই কিন্তু পরিবর্তন এসে যায়, একদম আমি প্রমাণস্বরূপ তোমাদেরকে বলছি। তো মায়ের এই হোম রেমেডিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমার সোনাকে খাওয়ানো দিয়ে। তো ভীষণ ভালো একটা উপকারী জিনিস। আর এই দেখো আমাদের রাস্তায় কিন্তু প্রচুর জল রয়েছে এখনও, চারিদিকে জল, শুধু আমাদের বাড়িটা ভীষণ উঁচু বলে বাড়ির মধ্যে আর জলটা কিন্তু নেই। তো যাই হোক, হচ্ছে ঘর বারান্দা ঝাড় বাইরেটা ঝাড়ু দিয়ে তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে ঠাকুরের কাজে লেগে গেছি। আগের দিন যেহেতু মনসা পুজো হয়েছিল, ঠাকুরের প্রচুর বাসন ছিল, আমি আর সেই দিন মাজতে পারিনি, কারণ এই বাইরে না বিকালবেলা প্রচুর মশা থাকে, সকালবেলায়ও হয় কিন্তু বিকালে বেশি হয়, সেই জন্যে আমি আর ঠাকুরের বাসনগুলো নিয়ে বাইরে বিকালবেলা মাজতে পারিনি। ভাবলাম যে থাক সকালেই মেজে নেব। তো সেই জন্যে সকালবেলা ঠাকুরের বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো বাসন, একটু টাইমও বেশি লাগবে, সেই জন্যে কিন্তু আমি একদম ধীরে সুস্থে আগে ঘর ঠর ঝাড়ু দিয়ে তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে এই দেখো ঠাকুরের সব বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর বাড়িতে কোনো পুজো আশ্রা হলে তো বেশি বাসন হবেই, কারণ অনেক রকম ভোগের আয়োজন থাকে, তো সেই জন্যে। তবে লক্ষ্মী পুজোতে যত বাসন নামাতে হয় অত বাসন হয়নি, তার থেকে অনেক কম হয়েছে। লক্ষ্মী পুজোতে তো প্রচুর রকম ভোগ বানাতে হয়, তখন বাসন আরও বেশি হয়। তো সে পুজোও আসছে সামনে, তখন আবার করব। তো এই দেখো বাসনগুলো প্রায় আমার মাজা হয়ে গেল। বাসনগুলো মাজা হয়ে গেলে ভুট করে রেখে দেব, দিয়ে তারপরে শুকিয়ে গেলে উঠিয়ে দেব। তো এরকমই কিন্তু আমি সবসময় বাসন মেজে উপর করে রেখে দিই, আর শুকিয়ে গেলে ভালো করে মুছে তারপরে তুলে রাখি। তো আজকেও সেইটা করব। আর দেখো গাছগুলো বৃষ্টির জল পেয়ে কি সুন্দর কালার হয়েছে। আর এদিকে দেখেছো, এই দিকেও কিন্তু আমাদের বাড়ির পাশ দিয়ে জল, শুধু আমাদের বাড়িটাই জল নেই, চারিপাশ দিয়েই জল রয়েছে। তো যাই হোক, খুব আতঙ্কে আছি। এবার ভাবছি যে কি যে হবে, আর বৃষ্টি নামলেই কিন্তু মনে পড়ে যে জল বুঝি বাড়ির ভেতরে ঢুকে যাবে, কি ঘর ছাড়তে হবে কি না হবে, ভীষণ একটা আতঙ্ক লাগে বৃষ্টি হলে। যেহেতু চারিপাশেই জল, অঝোর ঝরায় বৃষ্টি হলে বাড়িতে তো জল উঠবেই। তো দেখা যাক কি হয়। তো এই দেখো ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেছে। তারপরে আমি এই যে বাগানে চলে এসেছি ফুল তুলতে। আগের দিন যেহেতু আমাদের মনসা পুজো হয়েছে, তো বাড়িটা হালকা পাতলা করে নীলাঞ্জনার বাবা কিন্তু পরিষ্কার করেছে, সেই জন্যে এইদিকে জঙ্গলটা একটু কম লাগছে। পুরোটা পরিষ্কার করতে পারিনি, তবে মানে যেটুকু মোটামুটি আমাদের কাজে লাগবে, যাতায়াতের রাস্তা এখান দিয়ে পুজো দিতে এসেছিলাম, সেই জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার করেছে। আর ওনার তো কোমরটা ব্যথাও ছিল, যার জন্যে পারিনি। আর সব সময় কাজের মধ্যে থাকে, যে জঙ্গল পরিষ্কার করার জন্য যে সময়টা সেইটা ওনার হাতে কিন্তু একদমই থাকে না। তার মধ্যে দিয়েও সময় বার করে যে পরিষ্কার করেছিল, এটাই বড় কথা। তো এই দেখো, আর ওই যে ঘাস মরা যে বিষগুলো আছে ওগুলো দিলে কি হয়, আর অন্যান্য যে দরকারি গাছগুলো রয়েছে সব মরে যাবে, সেই জন্য ওই বিষগুলোও দিতে পারছে না। ওই হাত দিয়ে টেনে টেনে যত পরিষ্কার করা যায় সেইগুলোই করেছিল। তো যাই হোক, ভালোই লাগছে এখন দেখতে। আর সেই যে একদম ঝোপঝাড় হয়েছিল সেটা কিন্তু আর নেই। তো একদম আমার সমস্ত ফুল তোলা হয়ে গেছে, আর ঠাকুরের কাজ টাজ কমপ্লিট। সকালের খাওয়াও কিন্তু হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এবার আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে কিন্তু একত্রিশ দিন পর আমার ঘরে মাছ মাংস এসেছে।
এই একত্রিশ দিন কিন্তু আমরা নিরামিষ খেয়েছি, শ্রাবণ মাস পালন করেছি। তোমরা তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানোই, তো শ্রাবণ মাস জুড়ে পুরো নিরামিষ খেয়েছি। তো আজকে যেহেতু ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসের পয়লা, তো সেই জন্যে আজকে আমার ঘরে মাছ মাংস চলে এসেছে। আর সেই একত্রিশ দিন পর আজকে কিন্তু আমি মাংস রান্না করলাম, মানে নিরামিষের থেকে আমিষে চলে এলাম। তো নীলাঞ্জনা ভীষণ এক্সাইটেড, আজকে সে একটা কেমন যেন সেলিব্রেট মানে সেলিব্রেশন সেলিব্রেশন লাগছে, যেন কি একটা ব্যাপার, এতদিন পরে মাছ মাংস খাওয়া হবে, মানে সবই আমাদের মনের ভ্রম। কিন্তু যাই হোক, এতদিন পর রান্না করব। সোনা বলছিল মা একটু সুন্দর করে কিন্তু মাংসটাকে রান্না করবে, তো চেষ্টা করছি যাতে সুন্দর করে এতদিন পর মাংসটা খাবে, ওর যাতে ভালো লাগে। আর ও তো বেশ কয়েকদিন হলো একদম কিছু খেতে পাচ্ছে না, ওর একটু শরীর খারাপ হয়েছিল তারপর থেকে, তো ওই জন্যে ওকেও আমার এখন একটু খাইয়ে দিতে হচ্ছে যাতে ও একটু খেতে পারে। ওর বাবা বলল তুমি খাইয়ে দেবে, তাহলে ও দেখবে একটু বেশি খাবে। তো যাই হোক, সেই মতো ওকে একটু বারবার খাইয়ে দিচ্ছি যাতে খিদেটা বেড়ে যায়। আর যে আর হোম রেমেডিটা মানে সকালবেলা অ্যাপ্লাই করলাম পাতার রসগুলো, ওটা ভীষণ কার্যকারী, দু তিন দিন খাওয়ালে এমনিই খিদে বেড়ে যাবে। তো এই দেখো চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বেশ বড় বড় করেই বলেছি আজকে আনতে। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো রসুন দিতে বলেছিল মেয়ে, চিকেন করেছি রসুন আলু দিয়ে, এখানে স্যালাড কেটেছি আর উচ্ছে ভাজা। এই ছিল আজকে। ওকে একদম খাইয়ে দিয়ে তারপর আমি স্নান করে পুজো দিতে এসেছি, কারণ না হলে অনেক দেরি হয়ে যাবে। আর ওকে একটু টাইম ধরে ধরেই আমি খাওয়াচ্ছি, সেই জন্যে খাইয়ে দিয়ে পুজো দিতে এলাম। তো যারা এখনও পর্যন্ত আমার ব্লগটা দেখছো, যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ব্লগ সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। একটা লাইক করে দিও, কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তো অবশ্যই কমেন্টস কিন্তু করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাবেলায় স্যার এসেছেন পড়াতে, তো আদা দিয়ে একটু লিকার চা করলাম। আমিও আজকে একটুখানি চা খাবো, কারণ টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো স্যারের জন্যে, আমার জন্যে আর নীলাঞ্জনার বাবার জন্যে একটু আদা দিয়ে চা বানিয়েছি। এখন চাটা আমরা খাবো, তার জন্য এই যে টোস্ট বিস্কিটটা বার করে নিচ্ছি। টোস্ট বিস্কিট দিয়ে এখন চা খাওয়া হবে। তো নীলাঞ্জনার বাবাও রয়েছে, চা খেয়ে তারপরে উনি বেরোবে। তো ভাবলাম একসাথে দুজন চাটা খেয়ে নিই, আর স্যারকে তো দিয়ে এসছি, তো স্যার আবার বিস্কিট খাবেন না। তো যাই হোক, বেশ ভালো লাগলো সন্ধ্যাবেলায় দুজন অনেক দিন পর বসে বসে কিন্তু চা খাচ্ছি। তো এই দেখো দুজন চা খাচ্ছি। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানে এন্ড করছি। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। সব সময়ের জন্য হাসি খুশি থাকবে আর সুস্থ থাকবে। বাই।